নমস্কার, আমি Prosanta চৌধুরী বলছি আমেরিকা newyork থেকে। আশা করি ভালো আছেন। তো আজকে আমি এসেছি ফ্লাশিংয়ে। আমি বলতে আমরা এসেছি, আমি, মেয়ে আর জামাই, যে কিছু বাড়িতে কাজ করাবো, তো ওই সম্বন্ধে কিছু আলোচনা, কয়েকটা দোকান ঘুরে এলাম, কথা বলে এলাম। তো এই যে ফ্লাশিংয়ের এই অঞ্চলটা দেখুন, যেন মনে হবে যে কলকাতায় বড়বাজার চলে এসেছি। বড়বাজার অঞ্চলে যেরকম চেহারা ঠিক সেরকম, হয়তো এখানে লোক সংখ্যা কম। চায়না অঞ্চল, ফ্লাশিং বলতেই চায়না অঞ্চল। আরও বিভিন্ন দিকে যাব। আমরা টাইলসের দোকান থেকে ঘুরে এলাম। এই অঞ্চলটায় হোলসেলে অনেক কিছু পাওয়া যায়। Over range hood. ফ্লাশিং অঞ্চলটা কিন্তু অনেক বড় বড় এরিয়া। এই অঞ্চলটা হোলসেল ব্যবসায়িক জোন, তাই এখানে আমরা দেখছি। আপনারাও আমাদের সঙ্গে দেখুন। WPA কোনো একটা ফ্যাক্টরি।
এটা টাইলসের দোকান,
বড় দোকানই অলওয়েজ করে, তাই না বলো?
হুম।
ওই দোকানে দেখে শান্তি পাওয়া যায়। সেটা আর তোমার জিনিস এক হলো, ওখানে তুমি এত অপশন পাবা না তো।
ওপাশেটা কিং রোড।
এদিকে
ঠিক আছে,
এখানে বাড়ি তৈরি হচ্ছে এখন, আন্ডার কনস্ট্রাকশন।
ওরা সব ওই রেলিং গুলো ওদের থেকে করেছে, ওরকম রেলিং দেবা।
আছে। দোকান দেখলাম একটাই দোকান আছে,
কোথায়?
টাইলস ওয়ার্ল্ড, আর ওগুলো তো সব ছোটো ছোটো বিজনেস করছে, ওদের কাছে টাইলস নিয়ে বোধহয় ব্যবসা করে।
টাইলস ওয়ার্ল্ডের রেলিং সব থেকে বেশি
গ্রিল ভালো।
এই বাড়িটা দেখুন, দারুণ সুন্দর, পুরোটা গ্লাস দিয়ে কভার করা,
আর ওরকম করে হ্যাফ গ্লাস, হ্যাফ ওয়েতে গ্লাস দিলে সুন্দর লাগবে।
দিতে,
আউটসাইড সবই গ্লাস।
ভিতরে টাইলস বসিয়ে হ্যাফ ওয়েতে যদি গ্লাস করে তাহলে দেখতে সুন্দর লাগবে।
ভিয়েতনামি স্যান্ডউইচ, ভেতরে
কিন্তু আমি গ্যাপ চাই না।
এটা কোনো মার্কেট হবে।
গ্যাপ থেকে পুরোটা ইয়ে হবে।
ট্যাংরাম,
বিক্রি করছে, বিক্রি করছে।
হুম।
সবাই কিনে নিয়ে যাচ্ছে বস্তা বস্তা।
ভেতরে কোনো মার্কেট আছে মনে হচ্ছে,
এর এই প্যারালালি তোমার ওই চাঙ্কু মার্কেটগুলো যেখান থেকে আমরা সবজি কিনি।
যেন মনে হচ্ছে আমরা চীন দেশে চলে এসেছি।
সিঙ্গাপুরে চলে এসেছি, সিঙ্গাপুর।
গাড়ি রাখবে
ও ওদের পার্কিং আছে
তারপর কোন দিকে ডান
ডান দিকে।
এগুলো সব অ্যাপার্টমেন্ট হাউস।
বাবা, তবে আমি জানি যে এই মলটার সব চারিদিক দিয়ে হলো লাইটিংস করে এদিকে।
কি মল ফ্লাশিং
আমরা চলেছি কলেজ পয়েন্ট রাস্তা দিয়ে।
এই যে এই দোকানে যাবো, সেঞ্চুরি লাইট, সেঞ্চুরি লাইটে আসবো,
এখন সমস্ত দোকান আমার রাইট সাইডে পড়ছে, কিন্তু আমি যেহেতু গাড়ির লেফট সাইডে বসে আছি
হাঁটতে হাঁটতে আসবো।
রাইট সাইডটাকে কভার করতে পারছি না। কিন্তু
এখান থেকে সব একই টাইপের দোকান না? তো এই দোকানগুলো একই।
এই অঞ্চলটা বড় বাজারের মতন, কলকাতার বড় বাজারের মতন একটা বিজনেস সেন্টার। আর জ্যামও মারাত্মকভাবে হচ্ছে, ঠিক যেমন আমরা কলকাতায় পাই।
ওই যে সব কার্টনের দোকানগুলো, ওয়াও পেয়েছি, কার্টনের দোকান পেয়েছি।
Kitchen and bath, cabinet, cabinet and bath.
You've arrived at your destination.
ডান দিকে পড়বে।
ওই
এবার
কার্টেন
আমি লেফট সাইডে সমস্ত দোকানপত্র পাচ্ছি।
এইটা এটা এটা কিছু লাইটিং
আর সমস্ত আমেরিকার সমস্ত বাড়িতেই অ্যাপার্টমেন্টে এরকম সিঁড়ির ব্যবস্থা আছে, কারণ যেখানে যদি কখনো কোনো দুর্ঘটনা ঘটে যায় এখান থেকে লাফিয়ে নেমে পড়তে পারবে।
যে কোনো একটা জায়গায় পার্ক করে দাও, যেখানে অ্যাভেলেবেল পাবো পার্ক করে দাও, ফিরে যেতে হবে।
এটা সমস্ত অ্যাপার্টমেন্টেই
আলিবাবাটা কোথায় এখানে? আলিবাবা এটা, বাবা এটা।
এই পুরো বাড়ি চায়নাদের, চায়নাদের আধিপত্য।
দেখছেন বাড়িতে সিঁড়িগুলো, এগুলো আউটসাইড মানে অ্যাক্সিডেন্টের থেকে বাঁচার জন্য প্রিকশন নেওয়া।
এখান থেকে ফায়ার এক্সিট, মানে ফায়ার এক্সিট।
ফায়ারিং বিভিন্ন রকম যা কিছু দুর্ঘটনা ঘটার থেকে যেন বেরিয়ে আসা যায়। দেখুন সমস্ত অ্যাপার্টমেন্টে দেখছেন সিঁড়ির ব্যবস্থা করা। দেখুন একশো বয়স্ক লোক যেন ফ্রিলি চলাফেরা করতে পারে তার জন্য গাড়ি সরকার থেকে দিয়ে দিয়েছে। এই অঞ্চলটাকে বলা হয় কুইন্সের ডাউনটাউন। এখানে উইন্ডো এসি, স্প্লিট এসি অলরেডি চালু হয়ে গেছে।
ওটা করো, ওইটা ওটা পার্কিং ওইটা
হুম, এটা আবার এখানে আছে।
আমরা পেয়ে গেছি।
এটা হয় কিনা?
হ্যাঁ, এই এক চায়না দাদা সিগারেট খেতে খেতে আসছে, হাতে সিগারেট। গোলাপ ফুলগুলো কি সুন্দর ফুটেছে। গেটে দুটো চাইনিজ সিংহ দাঁড়িয়ে রয়েছে। এগুলো আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার না।
আমার গাড়ি পার্ক করে এখন একটা লাইটিং দোকানে এলাম। Hello sir, excuse me, can I do video?
Sorry?
Can I take video?
Take a video of the lights?
Yeah.
For what purpose?
I came.
Who are you going to show?
Huh? No, I came here for
No, because we have the policy, no video or no photo.
Oh. এখানে সব ডোর, ডোর উইন্ডো।
হ্যাঁ হ্যাঁ
রাস্তা ক্রস করার সময় এটার দিকে আপনি ফোকাস রাখেন না।
হ্যাঁ, না আমি আমি ওই তাকাই না। কই কই আলী বাবা?
আলিবাবা না, পেন্সিল।
ও,
রাস্তা থেকে উপরে আসেন, উপরে উঠুন।
সাবধান, রাস্তা কোতরা কোতরা দেখে দেখে সাবধান। পথের দিকে তাকিয়ে হাঁটো, এখানে রাস্তাঘাট খুব একটা স্মুথ না।
এটা সব লাইটিংয়ের মার্কেট, এক এক জায়গায় এক এক রকম রয়েছে।
আমরা এই ইলেকট্রিকের দোকানে ঢুকলাম, কিন্তু ওরা ভিডিও করার পারমিশন না দেওয়াতে আর ভিডিও করা গেল না। তা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আবারও আপনাদের কাছে আমার অনুরোধ, যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে নোটিফিকেশান সবসময় পান। নমস্কার।